ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুরহামুন। চিল্লায় পড়া যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ পাক মদকে হারাম করেছেন, আল্লাহ পাক গইরাই মদকে হারাম করেন নাই। আল্লাহ পাক প্রথম আয়াত নাযিল করলেন, দ্বিতীয়বার আবার সতর্ক করলেন, তৃতীয়বার আবার করলেন, এরপরে চতুর্থবার আয়াত নাযিল করার মাধ্যমে যে আয়াতটা তিলাওয়াত করলাম, এই আয়াতের মাধ্যমে আল্লাহ চিরতরে মদ্যপানকে শয়তানের কাজ বলে আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন ইন্নামাল খামর, নিশ্চয়ই মদ, ওয়াল মাইসির এবং জুয়া, ওয়াল আনসাব এবং প্রতিমা, ওয়াল আজলাম এবং লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান, এটা জীবনেও কোনোদিন কোনো মুমিন বান্দার কাজ হতে পারে না, এটা শয়তানের কাজ। জুনায়েদ আল হাবিব কয় না, চিল্লা বলেন কথা কার? জমিনের মধ্যে মদ্যপান করো না, জান্নাতি শরাব থেকে মাহরুম হইও না। এই রাধানগরের যুবকেরা, জান্নাতি শরাব আমার মাওলা দিয়ে দিবে। আল্লাহ বলবে সবার হাতের মধ্যে জান্নাতি শরাব দিয়ে দাও, প্রত্যেকের হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এই মিকাইল, আমার বান্দারা তো ওয়াজের ময়দানে গেলে মাঝে মাঝে ওয়াজের মাঝখানে একটা গজল গজল মিলে বড় মজা লাগে, ঠিক কি না? মাঝে মাঝে ওয়াজে গেলে কয় হুজুর বয়ান করেন, ভালো লাগে, একটু গজল বলবেন, বড় মজা লাগে। এর মানে বোঝা গেল দুনিয়াতে সামিনরা শ্রোতারা গজল শোনার জন্য বড় পাগল, সঙ্গীত শোনার জন্য বড় পাগল। আল্লাহ পাক সেদিন বলবে, ও মিকাইল, আমার জান্নাতি বান্দাগুলারে তুমি তোমার কণ্ঠ দিয়া জান্নাতি গান শোনাও, জান্নাতি গান শোনাও। মিকাইল জান্নাতি গান শোনাবে। মনে রাখবা এই যুবকেরা, তোমরা যারা জান্নাতি গান শুনবার চাও, দুনিয়াবি গান শুনে রাতের বেলা ঘুমাইও না। বহু পোলাপান আছে রাতের বেলা হেডফোনে লাগিয়ে গান শুনতে শুনতে ঘুমায় যায়, নাটক দেখতে দেখতে ঘুমায়া যাও, ছবি দেখতে দেখতে, সিনেমা দেখতে দেখতে তুমি ঘুমায়া গেছো। আল্লাহর কসম করে বলি, হঠাৎ করে যদি ওই ওই ঘুমের মধ্যে যদি আজরাইল তোমার দরবারে হাজির হয়ে যায়, আর তুমি যদি হয়ে যাও ফজরের নামাজের সময় লাশ, একটু চিন্তা করো, কবরের মধ্যে তুমি গেলা, তোমার জীবনের শেষ মুহূর্তে একটা গান বাজতে বাজতে কবরে গেল, একটা নাটক দেখতে দেখতে কবরে চলে গেল, একটা ছবি দেখতে দেখতে তুমি কবরের মধ্যে চলে গেল। তোমার এই মরণ তো সফল মরণ না, এই মরণ তো জীবনে কোনোদিন সফল মরণ হতেও পারে না। মনে রাখবা, এই জন্য ঘুমানোর আগে সূরা মুলক লাগিয়ে ঘুমাও, ঘুমানোর আগে তিলাওয়াত লাগিয়ে ঘুমানোর আগে যে হুজুরের বয়ান পছন্দ হয় এই হুজুরের বয়ান লাগায় ঘুমায় যাও, একটা কোরআন লাগায়া, আলোচনা লাগায়া, আয়াত আয়াত তিলাওয়াত লাগাইয়া একটু ঘুমাও না। যদি ঘুমের মধ্যে মরণ হয়ে যায়, খোদার কসম করে বলা যায়, আসলে ময়দানে রবের বলতে পারবো আল্লাহ গো, আমি নাটক দেখা, গান দেখা আমি রাতের বেলা ঘুমাই নাই, আমি তিলাওয়াত লাগাইয়া ঘুমায় গেলাম, আমার কি ওসিলায় কি মাফ করে দেওয়া যায় না। ওয়ায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযিবু মান ইয়াশা। আল্লাহ চাইলে যার ইচ্ছা তারে মাফ করে জাহান্নাম থেকে ফিরে জান্নাতে দিতে পারে। আমার আল্লাহর কোনো জবাবদিহিতা নেই, কারো দরবারে আল্লাহর পারমিশন নেওয়া লাগে না, অনুমতি নেওয়া লাগে না। আল্লাহ চাইলে একটা উসিলা দিয়া আমাদের জান্নাত দিতে পারে কি পারে না? আল্লাহ বলবে, মিকাইল তুমি গান শোনাও, জান্নাতি গান শোনাবেন। এরপরে গান শোনানোর পরে আল্লাহ বলবে, এবার তিলাওয়াতের পালা, আমার বান্দাদের আমি তিলাওয়াত শোনাবো। নবীরা তিলাওয়াত শোনাবে, তিলাওয়াতের পালা। আই তিলাওয়াত শুনতে মজা লাগে কি লাগে না? সেদিন দেখবা তিলাওয়াত শুনতে মজা লাগে না, তাহলে মনে রাখবা, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। মনে রাখো, যেদিন দেখবা তিলাওয়াত মজা লাগে না, নামাজ মজা লাগে না, রোজা রাখা ভালো লাগে না, রমজান পাইলে মনে খুশি লাগে না, আনন্দ লাগে না, নেকের কাছে যাইতে ভালো লাগে না, নামাজ পড়তে মজা লাগে না, তিলাওয়াত শুনতে মজা লাগে না, সেদিন মনে করবা তোমার দিনটারে আল্লাহ মোহর মেরে দিচ্ছে। আল্লাহর কাছে আল্লাহ গো, আমার দিলে তুমি মোহর বানায়ো না, মোহর দিয়া মাইরা দিও না, আমার কানের উপরে মোহর মাইরো না, আমার চোখের উপরে মোহর মাইরো না, আমার জবানের উপরে মোহর মাইরো না। এটা আল্লাহর দরবারে বলবেন না বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওদিন বলবে, তিলাওয়াত শুনতে চায় আমার জান্নাতি বান্দারা, তিলাওয়াত শুনবার চায়, আমি তিলাওয়াত শোনাবো। আল্লাহ সেদিন বলবে, শুরুতে তিলাওয়াত হয়ে যাবে আমার দাউদ নবীর তিলাওয়াত। সেই দাউদ নবীর কণ্ঠের মধ্যে আমি আল্লাহ এত মধুরতা দিয়ে দিলাম, এত মায়া দিলাম রে, এই দাউদ নবীর কণ্ঠের মধ্যে আমি আল্লাহ এত পরিমাণে মায়া দিয়ে দিলাম। দাউদ নবী তিলাওয়াত করতেন, তিলাওয়াত করতে করতে ওই জাবুর যখন তিলাওয়াত করত, তখন সমুদ্রের অতল গহ্বরের মাছগুলো ধরে চলে আসতো সমুদ্রের কিনারায়, জঙ্গলের প্রাণীগুলো জঙ্গলের পাশে চলে আসতো, আসমানে উড়ন্ত বাতাসে উড়ন্ত পাখিগুলো সোজা দাঁড়ায় যাইতো দাউদ নবীর জাবুরের তিলাওয়াত শোনার জন্য। ওই তিলাওয়াত আল্লাহ পাক করার জন্য জাবুর নবীকে বলবে, দাউদ নবীরে বলবে, আল্লাহ বলবে, ও দাউদ নবী, আপনার জাবুরের যে তিলাওয়াত, ওই তিলাওয়াতে এত পরিমাণে আজকে আমার বান্দাদের আপনার কণ্ঠ থেকে একটু তিলাওয়াত শোনায় দেন। বলবে কোন থেকে পড়বো? ওই সূরা থেকে পড়েন, কোরআন থেকে। সূরাতুল মুলক আপনার কণ্ঠে সবাই শোনায় দেন। সূরা মুলকের আওয়াজ দেওয়া শুরু করবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যখন কণ্ঠ দিয়া, এত মায়া দিয়া, এত মধুরতা দিয়া দাউদ নবী যখন তিলাওয়াত করতে থাকবে, সবাই শুনতে থাকবে রে। হাদিস সাক্ষী, তারা শোনার পরে টানা চল্লিশ বছর পর্যন্ত এটা উপভোগ করতেই থাকবে। চিল্লায় পড়া যাবে কি? সুবহানাল্লাহ।